আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে হাজির। যারা বিকাশ ক্লোন করতে চাইতেছেন বা ক্লোন করতে পারতেছেন না, ক্লোন যে ক্লোন অ্যাপসটা কোথায় পাবো, কোথায় থেকে নিতে পাবো, অনেকে কিন্তু টাকা দিয়ে কিনে নিতেছেন, কিন্তু আমরা যেটা দিচ্ছি একদম ফ্রিতে দিচ্ছি, যেটা হলো বিকাশ ক্লোন অ্যাপস। আপনাদের মাঝে আবার নতুন চলে আসছেন ক্লোন মাস্টার। এই অ্যাপসটা এই অ্যাপসটা কোথায় পাবেন আপনারা? আর প্রথমে বলে যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বেল বাটনটি অন করে দিয়ে রাখবেন, অন করে দিয়ে রাখবেন। দেখেন ক্লোন মাস্টার এই অ্যাপসটা আপনার পাইতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাইতে হবে। যেহেতু আমি আমি যদি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেবো, ওখান থেকে আপনার চ্যানেলে জয়েন হয়ে আপনারা এই ক্লোন মাস্টার অ্যাপসটা নিতে পারবেন, যেটা ক্লোন করার জন্য পারফেক্ট। সেক্ষেত্রে আমি দেরি না করে ভিডিও বড় না করে আমি স্টার্ট করা যাক ভিডিওটি। দেখেন আমি ক্লোন অ্যাপসটা কিন্তু অলরেডি আমার কাছে আছে, যাদের কাছে নাই এটা ইয়া করে না ইয়া করে নেবেন, আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ইনস্টল করে দিবেন। দেখেন অ্যাক্টিভিটিতে আমি ক্লিক করব, ক্লিক করার পর দেখেন আমি অ্যাড বাটনে, এই অ্যাড বাটনে আমি এখন মানে দেখেন আমি অ্যাড বাটনে টাচ করবো। টাচ করার পরে আমি এখানে বিকাশ সার্চ করবো। দেখেন এখানে কিন্তু অলরেডি বিকাশ সার্চ করার একটা অপশন আসছে। দেখেন বিকাশ, বিকাশ, দেখেন আমার কিন্তু একটা বিকাশ অলরেডি ক্লোন হয়ে গেল। এখন আর একটা বিকাশ ক্লোন করব। দেখেন এই যে আরেকটা আমি করলাম, যেমন আরেকটা করব। দেখেন আমি কিন্তু অলরেডি তিনটা বিকাশ একদম ক্লোন করে ফেললাম এক মিনিটের ভিতরে। সেক্ষেত্রে ক্লোন করছেন, ক্লোন করার পর এই বিকাশটা নিয়ে অ্যাপসে লগ ইন দিবেন, নাম্বারটা লগ ইন দিবেন কেমনে? সেক্ষেত্রে আপনার কাজটা করতে হবে যে এই এটার ভিতরে চাপ দিতে হবে। এটার ভিতরে চাপ না দিয়ে যা একটু ওয়েট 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 ওয়েট, আমি একটু কাজটা অ্যাপসটা আমি বের করে নেবো, ধর বাইরে বাইরে বের করে নেবো। সেক্ষেত্রে আমি অ্যাপসটা বাহির করে নিলাম। বাহির করে নেওয়ার পর দেখেন অ্যাপসটা কিন্তু আমি একটা ওখানে তিনটা ক্লোন করছি, আমি একটা যেটাতে আমি লগ ইন করবো এটা আমি বের করে নিছি এই জায়গায় অলরেডি। দেখেন এখন আমি এটা ই করলাম। দেখেন আমাদের কিন্তু বিকাশ অ্যাপটা অলরেডি ওপেন হয়ে গেল। দেখেন যেহেতু আমার ওপেন হয়ে গেছে, আর আরেকটা কথা না বললেই নয়, দেখেন যারা আমাদের গ্রুপে অ্যাড হতে চাইতেছেন যে আমাদের গ্রুপগুলোতে ভেরিফাই গ্রুপে, মানি এক্সেস গ্রুপে, পেইড গ্রুপে বা নেট গ্রুপে কেমনে অ্যাড হবেন, জয়েন হবেন, আমি মনে করি জয়েন হওয়ার জন্য আমাদের এই ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করে জয়েন হতে পারেন। একদম দেখেন গাইবান্ধা সেলবাজার গ্রুপটা যাচ্ছে, এখানে কিন্তু একদম লো রেটে অফার নিতে পারবেন, একদম লো রেটে অফার নিতে পারবেন। দেখেন একদম লো রেটে আপনারা এখান থেকে অফার নিতে পারবেন গাইবান্ধা সেল বাজার যে গ্রুপটা আছে। আমি আবারও দেখাই, আমাদের PREMIUM PAID MEMBERSHIP, আবার স্পেশাল পেইড গ্রুপ, আবার মানি এক্সেস গ্রুপ, এই তিনটা গ্রুপের চারটা গ্রুপের এক ফি আমাদের যেখানে পনেরোশো টাকা, সেখানে আমাদের ডিসকাউন্ট করে আমাদের এক তারিখ পর্যন্ত সেটা করা হয়েছে আপনার মাত্র পাঁচশো নিরানব্বই। তিনটা গ্রুপের এক ফি, তিনটা গ্রুপের ফি মাত্র পাঁচশো নিরানব্বই টাকা করা হয়েছে। যারা চাইতে যারা যারা জয়েন হন দ্রুত জয়েন হয়ে নিতে পারেন। দেখেন আমাদের গাইবান্ধা সেল বাজার কিন্তু একদম লো রেটে অফার নিতে পারেন, একদম লো রেটে অফার নিতে, একদম সকল সিমের অফার নিতে পারবেন কম টাকা দিয়ে।
দেখেন আমি বিকাশ অ্যাপসে আসলাম, আসার পরে আমি এখানে নাম্বার দিব, আমার নাম্বারটা দিলাম। দেখেন এখন কিন্তু কোড আসবে, যেটা যেটা আমাদের ভেরিফিকেশন কোডটা, এই কোডটা এখানে অটোমেটিক সেট হয়ে যাবে। আপনারা আগে পূর্বে যে নিয়মে আপনারা ভেরিফিকেশন কোডটা আসার পরে যে আপনারা যেরকম ভাবে করেন বা যে নিয়মে আপনারা ক্লোন করছেন সেই অনুযায়ী কিন্তু আপনারা ক্লোন করবেন। যেমন আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে সিম খুলে আপনারা বিকাশ ক্লোন ব্যবহার করবেন কেমন, ওই ভিডিওটা আমি এই ডিসক্রিপশন বক্সের নিচে লিঙ্কটা দিয়ে দিব, সেক্ষেত্রে আপনি ওখান থেকে আপনি চাইলে ইয়া করতে পারেন। দেখেন আমার কিন্তু কোডটা আসতে একটু নেটের সমস্যা।
এর ভিতরে কোনো পার্থক্য বা কোনো কিছু না, হয়তো কিছু অ্যালাউ করে দিতে, পারমিশন অ্যালাউ করে দিতে হবে, সেটা আপনারা হয়তো ইনপুটে গিয়ে আপনার ওখানে পারমিশন পারমিশন ইয়ে আছে, ওখানে আপনারা সবগুলো অ্যালাউ করে দিবেন। এই এটা ব্যতীত কোনো কিছু এই জায়গায় কোনো কোনো অ্যাড করতে হবে না। দেখেন আমি এখন অ্যালাউ করে দিলাম, তো দিয়ে তারপরে কিন্তু বিকাশটা কিন্তু লগ ইন হয়ে যাইতেছে। দেখেন শেষ, আমার কিন্তু কোলনটা করা শেষ। দেখেন আমি কিন্তু বিকাশ কোলন করলাম। দেখেন আমি যদি আপনাদের দেখাই, দেখেন এই যে কোলনের ইয়াটা, কোলন মাস্টার এই জায়গায় আছে অলরেডি। এরকম সেম প্রসেস আপনার বিকাশ কোলন করবেন, একদম ইজি, খুব সহজে আপনার কিন্তু বিকাশ কোলন করতে পারতেছেন।